সিরাজগঞ্জ ছোনগাছা ইউনিয়নের পাখি প্রেমিক ফরহাদ চাচা। সকালবেলা সূর্যের আলো তখনও ঠিকমতো ছড়িয়ে পড়েনি চারপাশে। সিরাজগঞ্জের ছোনগাছা ইউনিয়ন বাজার তখনও ঘুম ঘুম ভাব কাটাচ্ছে। এমন সময়ই দেখা মেলে এক অদ্ভুত দৃশ্যের। একজন সাদাসিধে মানুষ হাতে খাবারের ছোট একটি পাত্র নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছেন বাজারের এক কোণে। তিনি ফরহাদ চাচা, পাখিদের আপনজন, এলাকার সবার কাছে পরিচিত পাখি প্রেমিক হিসেবে। ফজরের নামাজ শেষ করেই ফরহাদ চাচা চলে আসেন বেওয়ারিশ ক্ষুধার্ত পাখিদের খাওয়াতে। পাখিগুলো যেন তার অপেক্ষায় থাকে। তার ডাকে মুহূর্তেই জড়ো হয়ে যায় চড়ুই, কবুতর, শালিক সহ আরও অনেক নাম না জানা পাখি। ছোট্ট বাজারের আকাশ তখন ভরে ওঠে তাদের ডানার ঝাপটানি আর কিচিরমিচির শব্দে। ফরহাদ চাচা বলেন, পাখিরাও তো আল্লাহর সৃষ্টি, মানুষের মতো ওদেরও ক্ষুধা লাগে, তাই যতটুকু পারি ওদের মুখে খাবার তুলে দিই, এতে আমার মনটা শান্তি পায়। বাজারের দোকানদাররা জানান, ফরহাদ চাচা বছর পর বছর ধরে এ কাজ করে যাচ্ছেন কোনো স্বার্থ ছাড়াই। কখনো চাল, কখনো ডাল বা ভাঙা ভাত, যাই জোটে তাই ভাগ করে দেন পাখিদের সঙ্গে। তার এই অভ্যাস এখন বাজারের মানুষের কাছেও দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় একজন বলেন, আমরা অনেক সময় পাখিদের বিরক্ত করি, ওদের আশ্রয় কেড়ে নিই, কিন্তু ফরহাদ চাচা আমাদের শিখিয়ে দিচ্ছে সামান্য ভালোবাসা দিয়েই পৃথিবীকে সুন্দর করা যায়। পাখিদের প্রতি ফরহাদ চাচার এই মমতা আসলে মানুষের প্রতি ভালোবাসারই প্রতিফলন। ক্ষুধার্ত বেওয়ারিশ পাখিদের খাওয়ানো যেন হয়ে উঠেছে তার জীবনের আনন্দ ও আত্মতৃপ্তির উৎস। সকালবেলায় যখন বাজারে যারা আসেন তারা এই দৃশ্য দেখে মুগ্ধ হন। মনে হয় মানুষ যদি একটু সহমর্মী হয় তবে শুধু মানুষ নয়, প্রাণীকুলও বেঁচে উঠতে পারে ভালোবাসার ছায়ায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 7 বছর আগের থেকে প্রতিদিন সকালে 6টা, 6:30 এবং 5:30 এর মধ্যেই আমাদের এই দোকানের সামনে, আমার মিষ্টির দোকানের সামনে প্রতিদিন হাজার হাজার পাখি এসে আমাকে খোঁজে। তারপরে আমি প্রতিদিন দুই প্যাকেট করে চানাচুর আর 7 বছর হলে পাখিদের খাওয়াই। আল্লাহ তাআলার রহমতে আমার খুব ভালো লাগে এবং আমার মনের থেকেই এই পাখিদের খাওয়াই। আর যদি এর থেকে যদি আরও বেশি পাখি আসে, হয়তো দুই চারজন, আরও দুই চার প্যাকেট হইলে পারেও এই যে পাখি আসে তাকে কভার দেওয়া সম্ভব, কিন্তু আমার আর্থিক তো অত কুলায় না। সেই জন্য আমি সরকারের কাছে কি অথবা ধনাঢ্য ব্যক্তির কাছে কিছু সাহায্য চাই যে আমি আরও এর মধ্যে আরও 2-4 প্যাকেট কেনার সহযোগিতার জন্য আরও কেউ যদি আমাকে হাত বাড়ায় দেয় তাকে আমি ধন্যবাদ জানাবো।